যে সমস্ত ভাইরা বেকার আছে আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, এটা এমন একটা ব্যবসা যেখানে অল্প পুঁজিতে আপনি চাইলে মাসে অথবা দিনে অথবা সপ্তাহে ভালো একটা প্রফিট বের করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্টে আমি বলবো যে কোনো প্রকারের কোনো হেনস্থা অথবা কোনো প্রকারের কোনো প্রতারণার শিকার আপনি হবেন না। কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের জন্য না, আমি স্পেশালি সবার জন্য আমি সমান সুযোগ সমান সুবিধা রেখেই আমি বিজনেস করি। আমাদের এখানে আল্লাহর রহমতে প্রতিনিয়তই আমরা চেষ্টা করি আমাদের এখানে আপডেট কিছু মাল, আপডেট কোয়ালিটির মাল আমরা রাখার জন্য, উঠানোর জন্য। লেডিস ব্যাগের কালেকশন ভাই আড়াইশো টাকা থেকে শুরু, একদম নিত্য নতুন যে কোয়ালিটিগুলো দেখতেছেন এগুলো আছে। প্রায় তিরিশটা প্লাস চেন ব্যাগ থাকে, নব্বই টাকা থেকে শুরু করে ladies bag, school bag, belt, money bag, হাত পা বক্সের মানি ব্যাগ আপনার চল্লিশ টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেকে বেকার আছে, আমাদের দেশে বেকারদের সংখ্যা অসংখ্য এবং অনেকেই আছে অলরেডি ব্যাগের ব্যবসা করতেছে। আমি চাচ্ছি যে যারা বেকার ভাইরা আছেন তারা নতুন করে কিছু একটা শুরু করুক, এবং যারা অলরেডি ব্যবসা করতেছেন তারা কিন্তু খুঁজতেছেন কোথায় কম দামে ভালো মানের প্রোডাক্টটা নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। এজন্যই মূলত ভাই আপনার কাছে আসা। তো আপনার এখানে আমি কি কি ধরনের আইটেম পাবো?
প্রথমেই বলি ভাই, যে সমস্ত ভাইরা বেকার আছে বা যারা চিন্তা করতেছে যে ব্যাগের ব্যবসা করবে বা ব্যাগের ব্যবসার সাথে তারা সম্পৃক্ত হবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, এটা এমন একটা ব্যবসা যেখানে অল্প পুঁজিতে আপনি চাইলে মাসে অথবা দিনে অথবা সপ্তাহে ভালো একটা প্রফিট বের করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার এখানে আসলে আপনি একটা আইটেম না, bag, belt, school bag, coaching bag, হ্যাপার bag, trolley bag, money bag, আপনার লেডিসের যত প্রকারের আইটেম বলা যায় আপনি সব আইটেম আমার এই প্রতিষ্ঠান থেকে মিলাইতে পারবেন। আমার এখানে আসবেন কেন, সেটা হচ্ছে যে চকবাজারের দোকান তো অনেক অনেক দোকান আছে, তো সেই ক্ষেত্রে আমার এখানে আসবেন হচ্ছে আপনি একটা বিশ্বাস, একটা আশা নিয়ে আসবেন যে এখানে আপনি হান্ড্রেড পার্সেন্টে আমি বলবো যে কোনো প্রকারের কোনো হেনস্থা অথবা কোনো প্রকারের কোনো প্রতারণার শিকার আপনি হবেন না।
প্রচুর দোকান আছে। জি,
এবং আপনি আমার থেকে যে মালটা নেবেন ওই মালটা যদি আপনি দেখতেছেন যে আপনার দুই মাস, তিন মাস, চার মাস পরেও আপনার চলতেছে না, অথবা এটা আপনার কাছে মানে আপনার ঘরে এটা এক ধরনের পড়ে রয়েছে, অর্থাৎ আপনার পুঁজিটা এটার মধ্যে পড়ে রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি আমার মাল আমাকে দিয়ে আপনি চাইলে এটার পরিবর্তে অন্য কোনো মাল আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
তো আমি সুযোগ সুবিধা আমার প্রত্যেকটা কাস্টমারের জন্যই, আমি স্পেশালি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের জন্য না, আমি স্পেশালি সবার জন্য আমি সমান সুযোগ সমান সুবিধা রেখেই আমি বিজনেস করি।
ওকে,
তার কারণটা হচ্ছে যে কাস্টমার যে একটা আশা, যে একটা ভরসা, যে একটা ট্রাস্ট নিয়ে আমাদের কাছে আসে, আত্মবিশ্বাস নিয়ে, আমরা চেষ্টা করি আমাদের এই প্রতিষ্ঠান থেকে তাদের সাথে সুন্দরভাবে ডিল করি, ডিল করার একটা চেষ্টা করি, যাতে করে পরবর্তীতে তারা আপনার নির্দ্বিধায় এই কেনাকাটার ক্ষেত্রে প্রথম চয়েস আমাদের এই প্রতিষ্ঠানকে তারা রাখে।
আর একটা ব্যাপার বলি কি ভাই, যে ব্যবসার ক্ষেত্রে হচ্ছে প্রথম হচ্ছে বিশ্বস্ততা।
জি।
আর সেক্ষেত্রে আমি যতটা জানি যে হাসান ব্যাগ হাউস হচ্ছে বিগত বহু বছর ধরে চকবাজারে ব্যবসা করে আসতেছে।
জি।
সেক্ষেত্রে আপনাদের সাথে যারা ব্যবসা করবে একটা ট্রাস্টের সাথে ব্যবসাটা করতে পারবে।
জি।
আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে কি যে আপনি যদি ব্যবসা করেন এমন একটা প্রতিষ্ঠান থেকে ব্যবসা করেন যারা মূল প্রস্তুতকারক প্রস্তুতকারক অথবা মূল আমদানিকারক, তাদের কাছ থেকে যে প্রোডাক্টটা আপনি যে দরে যে দামে আপনি নিতে পারবেন, একটা দুইটা তিনটা হাত হলে ওই দামটা কিন্তু বেড়ে যাবে।
আপনার
সেক্ষেত্রে আপনি কিন্তু কিনে জিততে পারবেন না। সেক্ষেত্রে আপনি যদি কিনে জিততে পারেন, বিক্রি করেও জিততে পারবেন।
অবশ্যই।
আর একটা ব্যাপার হচ্ছে যে আপনার প্রোডাক্টের কোয়ালিটি এবং নতুনত্ব ডিজাইন। আমি যতটা জানি যে হাসান ব্যাগ হাউসে প্রতিনিয়ত ladies bag বলেন, school bag, কলেজ ব্যাগ এবং যত প্রকার ব্যাগের আইটেম আছে প্রতিনিয়তই আপডেট হতে থাকে।
জি।
সেক্ষেত্রে আপনাদের এই আপডেটের ব্যাপারটা যদি আমাদের একটু বলতেন ভাই।
আমাদের এখানে ভাই আমরা চেষ্টা করি কাস্টমারদের সাথে কাস্টমারদের যে চাহিদা সেই চাহিদার সাথে মিল রেখা, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কখন কোন মাল বাজারে চলতেছে।
জি।
যেহেতু এখন এখানে কম্পিটিশনের বাজার, অর্থাৎ আমি একা কি উঠাইলাম না উঠাইলাম এটা না, দশজনে কি উঠাইলো ওইটাও আমার মাথায় রাখতে হয়, ওইটাও আমাকে দেখতে হয়।
জি
তো সেই জন্য আমি বলি যে আমাদের এখানে আল্লাহর রহমতে প্রতিনিয়তই আমরা চেষ্টা করি আমাদের এখানে আপডেট কিছু মাল, আপডেট কোয়ালিটির মাল আমরা রাখার জন্য, উঠানোর জন্য। তো সেক্ষেত্রে অনেক সময় হয় যে আমরা কাস্টমারদের থেকেও কিছু সাপোর্ট আমরা পাই যে ভাই আপনাদের সাথে যেহেতু ব্যবসা করি আপনারা এই আইটেমগুলো রাখবেন। তো আসলে সাপোর্ট সবাই সবাইকে দিতে হয়।
জি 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 জি
আমাদের আইটেম অনেক, সেক্ষেত্রে কাস্টমারদেরও কিছু মানে চাহিদা থাকে যে ভাই আপনাদের থেকে সব পাই, এই আইটেমটাও আপনারা মানে রাখবেন।
জি রাখেন।
তো সেই ক্ষেত্রে উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এখানে আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই নিত্য নতুন আমরা চেষ্টা করি আপডেট কিছু কোয়ালিটি রাখার জন্য, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে গুণগত মাল এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মাল রাখার জন্য।
জি। এবং মার্কেট প্রাইস একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, মার্কেট প্রাইসের ব্যাপারটা হচ্ছে যে আমরা চেষ্টা করি যে অন্য দুই দোকান তিন দোকান থেকে আমরা কিছুটা রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আমরা মেলা অথবা মানে একদম উচ্চ হাই লেভেলের অফার এই ধরনের কোনো সিস্টেম আমাদের নাই। আমাদের হচ্ছে যে আমরা গুণগত মাল, একটু ভালো মাল আমরা রাখি, দুই টাকা বেশি দিয়ে আমরা মালটা তৈরি করি এবং আমরা চেষ্টা করি যে এটা মানে যেহেতু কাস্টমার নিয়েও সে এই মালটা থেকে দুইটা টাকা বেশি প্রফিট করতে পারে, এটাই আমাদের মানে আমাদের মূল থিওরি।
হুম, ভালো একটা লাভ করতে পারে। আচ্ছা আচ্ছা।
এখন এখানে কেউ যদি আপনার আমার একটা মাল অন্য দশ দোকানে যদি দেখে যে সে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা কমে, তাহলে অবশ্যই সেখানে তার ওই কাস্টমারের উচিত যে মাল দুইটাকে একসাথে রাখা, হ্যাঁ, মান গুণগত সব কিছু দেখা শুনা তারপরে সে কেনাকাটা করা উচিত।
হুম, প্রোডাক্টের মানটা একটু যাচাই করা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে আপনার পিছনে সব লেডিস ব্যাগের কালেকশন।
হ্যাঁ জি,
আমি যদি ভাই জানতে চাই যে লেডিস ব্যাগের কালেকশনগুলো শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের লেডিস ব্যাগের কালেকশন ভাই আড়াইশো টাকা থেকে শুরু, একদম কমে আড়াইশো টাকা থেকে শুরু।
কমে।
আপনার আমার এখানে একদম নিত্য নতুন যে কোয়ালিটিগুলো দেখতেছেন এগুলো আছে।
আচ্ছা,
তারপরে এখানে চেন ব্যাগ দেখতেছেন, আমাদের এখানে চেন ব্যাগ আল্লাহর রহমতে যে প্রায় প্রতিনিয়তই আমাদের এখানে প্রায় তিরিশটা প্লাস আপনার চেন ব্যাগ থাকেই, তিরিশ প্লাস আপনার চেন ব্যাগ থাকে।
তিরিশ প্লাস চেইন ব্যাগের কালেকশন। আচ্ছা,
তারপর আপনার এখানে আছে খুব সুন্দর সুন্দর কিছু ইউনিক ব্যাগ।
Unique bag,
হ্যাঁ, এক অনেক কোয়ালিটি আছে ভাই, অল্প সময়ের মধ্যে ধারণা দেওয়াটা আসলে সম্ভব, মানে ধারণা দেওয়াটাই সম্ভব, কিন্তু পুরা মানে প্রতিষ্ঠান বিষয় আপনাকে দেখানো বা বলানো বা সব আইটেম নিয়ে কথা বলা সম্ভব না।
এত হিউজ অ্যামাউন্ট দেখানো সম্ভব না। আচ্ছা,
জাস্ট একটা ধারণা যে আমাদের এখানে আসলে আপনি ladies bag, school bag, belt, money bag, হাত পার্স, যত রকমের যত যা কিছু পাওয়ার প্রয়োজন আমি মনে করি আপনি নাইনটি পার্সেন্ট আপনি আমার থেকে মিলাইতে পারবেন ইনশাল্লাহ।
এ টু জেড পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ছোট হ্যান্ড পার্সের কালেকশন।
হ্যাঁ,
হ্যান্ড পার্সের কালেকশনটা শুরু কত টাকা থেকে ভাই?
এটা ভাই নব্বই টাকা থেকে শুরু করে হ্যান্ড, এগুলো অ্যাকচুয়ালি একটু কম দামি মাল।
কম দামি মাল,
হ্যাঁ, এগুলো একটু কম দামি মাল, তারপরও রাখতে হয় কাস্টমারের চাহিদা অনুসারে।
চাহিদা অনুযায়ী।
হ্যাঁ, কিন্তু এই যে এই আইটেমগুলো, তারপরে এইখানের, হ্যাঁ ওই সাইডে,
নিচে দেখেন কত সুন্দর কালেকশন রয়েছে। তো ভাই পিছনে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব মানি ব্যাগের কালেকশন।
হ্যাঁ এগুলো আপনার সব মানি ব্যাগের কালেকশান। এখানে আপনার বক্স মানি ব্যাগ, বক্সের মানি ব্যাগ আপনার চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা পর্যন্ত আছে।
জি,
ভাই আরেকটা কথা, এখন মানে আমি অনেক বাধ্যবাধকতার কারণে আমি কোনো মানে পণ্যের প্রাইস বলতেছি না, কোনো মানে আইটেমেরই আমি কোনো প্রাইস বলতেছি না আর বলবো না।
আচ্ছা, জি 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 জি
আমি জাস্ট আপনাকে ধারণা দিব যে আমার কাছে কি আইটেম পাবেন।
জি,
আমি এতটুকু আপনাকে ইনশিওর করতে পারবো যে আপনি অন্য দুই চার পাঁচটা দোকান যাচাই বাছাই করে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে,
তারপর যদি আপনি মনে করেন যে এই আইটেমটা আমি আপনাকে কিছুটা মানে কম প্রাইসে দিচ্ছি, তখন আপনি আমাদের সাথে লেনদেন করবেন আর হ্যাঁ ব্যবসা শুরু করবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
ব্যবসা শুরু করবেন।
আপনি ব্যবসা শুরু করেন, বাকি কি ধরনের কি সুযোগ সুবিধা, কি ধরনের কি পরামর্শ দেওয়া যায় ইনশাল্লাহ আমরা আপনাকে সব কিছু দিব। আপনি শুধু ব্যবসাটা আমাদের সাথে শুরু করেন, তারপর বাকি যত যা কিছু করার প্রয়োজন ইনশাল্লাহ সেটা আমরা করব।
তো ভাই শেষবারের মতো আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা, হাসান ব্যাগ হাউস।
তো ঠিক আছে ভাই, শুভকামনা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।